শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা নিয়মিত শুনছেন রহস্য গল্প ধারাবাহিক নৌ সামরিক বাহিনীর সাবমেরিন ব্রুস পাটিংটনের নকশা। আজ পঞ্চম পর্ব। আধ ঘন্টা চুপচাপ বসে থাকার পর হোমস বলল, ওয়াটসন, এসো আমরা এবার ঘটনাগুলোকে সাজিয়ে ফেলি। উলউইচে আমাদের তদন্ত পুরোটাই কার্ডোগান ওয়েস্টের বিরুদ্ধে গেছে, কিন্তু আজ জানলার কাছে যা পেলাম তাতে কিন্তু ঘটনাটা তার সপক্ষে মোড় নিয়েছে। যদি ধরে নেই কোনো বিদেশি এজেন্টের সাথে তার যোগাযোগ হয়েছিল এবং এরকম শর্ত ছিল যে সে এ ব্যাপারে কাউকেই কিছু বলতে পারবে না, তথাপি তার প্রেমিকার সাথে তার যা কথা হয়েছিল তার থেকে এটা বোঝা যায় তার মনটাও সেই দিকেই ঝুঁকেছিল। এবার ধরা যাক সে যখন তার প্রেমিকাকে নিয়ে থিয়েটারের দিকে যাচ্ছিল তখনই ঘন কুয়াশার মধ্যে সে ওই এজেন্টকে দেখতে পেল, যে কিনা আপিসের দিকেই যাচ্ছিল। কর্তব্যবোধের তাড়নায় সব ভুলে গিয়ে সে তাকে অনুসরণ করতে লাগলো। সে জানলার কাছে পৌঁছে গেল, এজেন্টকে দলিলগুলো চুরি করতে দেখল এবং তার পিছু নিল। সুতরাং নকল করার সুযোগ থাকলে কেউ যে মূল দলিল নেবে না, এই যুক্তিটা খণ্ডন হলো। এই বহিরাগত লোকটির মূল দলিল হস্তগত করা ছাড়া কোনো উপায় ছিল না। এ পর্যন্ত বেশ পরিষ্কার। তার পরের ধাপ কি প্রশ্ন করলাম। স্বাভাবিকভাবে কার্ডোগানের প্রথম কাজ হওয়া উচিত ছিল আসামিকে ধরে চেঁচামেচি শুরু করে দেওয়া। তা সে করল না কেন? তাহলে কি আপিসের কোনো পদস্থ কর্মচারী কাগজগুলি এজেন্টের হাতে তুলে দিল, অথবা আপিসের সেই কর্তাব্যক্তিটি এই কুয়াশার মধ্যে তাকে ফাঁকি দিয়ে সরে পড়েছিল এবং সেই জন্য তাকে তার নিজের ঘরে ধরবার জন্য সঙ্গে সঙ্গে সে লন্ডন রওনা হয়ে গিয়েছিল। অবশ্য সেক্ষেত্রে সেই কর্তাব্যক্তির লন্ডনের ঠিকানা তার জানা থাকা চাই। ব্যাপারটা এতটাই জরুরি যে সে তার প্রণয়িনীকে কুয়াশার মধ্যে দাঁড় করিয়ে অদৃশ্য হয়ে গেল এবং পরে কোনো যোগাযোগও করল না। এ পর্যন্ত এসেই আমরা রাস্তাটা হারিয়ে ফেললাম।
যাই ঘটুক না কেন, সেখান থেকে আরম্ভ করে মেট্রোপলিটন ট্রেনের ছাদের উপরে পকেটে সাতখানা কাগজসহ ওয়েস্টের মৃতদেহ পাওয়া পর্যন্ত একটা বড় ফাঁক রয়ে গেছে। এবার আমি অপর প্রান্ত থেকে কাজ শুরু করব। এখন মাইক্রফট যদি নাম ঠিকানা লেখা তালিকাটি পাঠিয়ে দেয়, তাহলে হয়তো আমাদের দরকারি লোকটিকে খুঁজে বের করতে পারব এবং একটির বদলে দুটি পথ ধরে এগোতে পারব। বেকার স্ট্রিটে পৌঁছে মাইক্রফটের পাঠানো তালিকা আমরা পেয়ে গেলাম। হোমস এক নজরে দেখেই চিঠিটা আমার দিকে ছুঁড়ে দিল। লেখা ছিল, শার্লক, এরকম একটা বড় ব্যাপারে হাত দেবার মতো লোক অবশ্যই কম আছে। যে নামের তালিকা দিলাম তার মধ্যে একমাত্র হুগো ওভাস্টিন, তেরো কলফিল্ড গার্ডেন্স, কেনিংটন। এই লোকটি সোমবার শহরে ছিল, কিন্তু এখন চলে গেছে। তুমি কিছুটা আলোর দিশা পেয়েছ জেনে খুশি হলাম। মন্ত্রিসভা তোমার চূড়ান্ত প্রতিবেদনের জন্য উদ্বেগের সঙ্গে অপেক্ষা করছে। প্রয়োজনে রাষ্ট্রের সমগ্র শক্তির সহায়তা তুমি পাবে। মাইক্রফট। হোমস হেসে বলল, হায় রে, মহারানীর কোনো শক্তি এ ব্যাপারে কাজে লাগবে না। লন্ডনের একটা বড় মানচিত্র খুলে সে সেটার উপরে ঝুঁকে পড়ল। একটু পরেই খুশিতে ডগমগ হয়ে উঠে চেঁচিয়ে বলল, আরে ওয়াটসন, অবশেষে দেখছি হাওয়া আমাদের দিকেই বইতে শুরু করেছে। আমার দৃঢ় বিশ্বাস এবার কেল্লা ফতে হয়ে যাবে। হঠাৎ সোল্লাস এসে আমার ঘাড়ে একটা থাপ্পড় বসিয়ে দিল। আমি এখনই বেরিয়ে যাচ্ছি, কিন্তু কিছু খোঁজখবর নেব। তুমি এখানেই থাকো, আশা করছি দু এক ঘন্টার মধ্যেই ফিরে আসব। নভেম্বরের দীর্ঘ শীতের সন্ধ্যাটা তার ফিরে আসার অপেক্ষায় বসে রইলাম। শেষ পর্যন্ত রাত নটার পরে পিয়ন একখানি চিরকুট নিয়ে হাজির হলো। কেনিংস্টনের অন্তর্গত গ্লোচেস্টার রোডের গোল্ডনিস রেস্টুরেন্টে খাবার ব্যবস্থা করেছি, অবিলম্বে চলে এসো। সঙ্গে একটা শীতকাঠি, একটা কালো লণ্ঠন, একটা বাটালি ও একটা রিভলভার নিয়ে নেবে। Sherlock Holmes. একজন সম্মানীয় নাগরিকের পক্ষে কুয়াশাচ্ছন্ন শীতের রাতে রাজপথে বয়ে নেবার জন্য সুন্দর সাজসজ্জাই বটে। ওভারকোটের মধ্যে সব কিছু গুছিয়ে নিলাম এবং সেই ঠিকানার উদ্দেশ্যে গাড়ি হাঁকিয়ে দিলাম। জমকালো ইতালীয় রেস্টুরেন্টের দরজার কাছেই একটা ছোট্ট গোল টেবিলে হোমসকে বসে থাকতে দেখলাম। খাবার কিছু জুটেছে কি? তাহলে আমার সঙ্গে এক কাপ কফি খেয়ে নাও। যন্ত্রগুলো এনেছো তো? সবই এনেছি, ওভারকোটের মধ্যেই আছে। চমৎকার। এবার আমি এতক্ষণ কি করেছি এবং আমরা কি করতে যাচ্ছি তার একটা সংক্ষিপ্ত বিবরণ তোমায় দিচ্ছি। এটা তোমাকে মানতেই হবে ওয়াটসন যে এই যুবকের মৃতদেহটা ট্রেনের ছাদের উপরেই রেখে দেওয়া হয়েছিল। যে মুহূর্তে আমি বুঝতে পারলাম যে ছাদের উপর থেকেই সে নিচে পড়েছিল, গাড়ির ভিতর থেকে নয়, তখনই এই সত্যটা আমি পরিষ্কার বুঝতে পেরেছিলাম। কোনো সেতু থেকেও তো ফেলে দেওয়া যেতে পারে, আমি বললাম। আমি বলবো সেটা অসম্ভব। কামরার ছাদগুলো পরীক্ষা করলে তুমি দেখতে পাবে সেগুলো ঈষৎ গোলাকার আর তার চারিদিকে কোনো রেলিং নেই। সুতরাং নিশ্চিত করেই আমরা বলতে পারি যুবক কার্ডোগানকে ওই ছাদেই রাখা হয়েছিল। সেটা কি করে সম্ভব? সেই প্রশ্নই আমাদের খুঁজে বের করতে হবে। ওয়েস্ট এন্ডের থেকে যে যে জায়গায় পাতাল রেল ভূগর্ভের বাইরে চলে সেই পথে বাড়িগুলোর জানালা ট্রেনের ছাদের ঠিক উপরেই পড়ে। ধরো সেই রকম কোনো জানলার নিচে যদি ট্রেনটি দাঁড়ায়, তবে তার ছাদে একটা মৃতদেহ শুইয়ে রাখা খুব শক্ত কাজ হবে কি? এটা অবশ্য খুবই সম্ভব বলেই মনে হচ্ছে, আমি বললাম। আমাদের অন্য ধারণাগুলি যেহেতু ব্যর্থ হয়েছে, তাই এই ধারণাটাকেই নিয়ে চলতে হবে। আন্তর্জাতিক এজেন্টটি সবেমাত্র লন্ডন ছেড়ে চলে গেছে। যখন খবর পেলাম ওই এজেন্টটির বাসস্থান ছিল পাতাল রেলের উপর ঝুঁকে পড়া একসার বাড়ির একটিতে, তখনই আমি কাজ শুরু করে দিলাম। লক্ষ্য ছিল তেরো কলফিল্ড গার্ডেন্সের mister Hugo Overstin. Gloucester Road station থেকেই কাজ শুরু করলাম। রেল লাইন ধরে হাঁটতে শুরু করলাম। কিছুটা এগিয়েই দেখলাম কর্নফিল্ড গার্ডেন্সের পিছন দিককার সিঁড়ির জানলাগুলো রেল লাইনের দিকেই খোলে। শুধু তাই নয়, অনেকগুলি বড় বড় রেলপথের জংশন বলে পাতাল রেলের ট্রেনগুলো ঠিক ওই জায়গাটাতেই মাঝে মাঝেই কয়েক মিনিটের জন্য থামিয়ে রাখা হয়।
সাবাস হোমস, তোমার নিশানা অব্যর্থ। ওই পর্যন্তই ওয়াটসন, ওই পর্যন্তই। আমি অনেকটা এগিয়েছি ঠিকই, কিন্তু শেষ লক্ষ্য এখনও অনেক দূরে। কলফিল্ড গার্ডেন্সের পিছন দিকটা ভালো করে দেখে সামনের দিকে গেলাম। খোঁজ নিয়ে জানলাম পাখি পালিয়েছে। ওপরের ঘরগুলোতে সে থাকত, একটিমাত্র খানসামাকে নিয়ে ওভাস্টিন থাকত। আমাদের মনে রাখতে হবে, চুরি করা নকশা পাচার করার জন্য সে ইউরোপ গেছে। সে নিশ্চয়ই আকাশপথে যাবে না। যেভাবে চুরিটা করা হয়েছে তাতে তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা নেই। ফলে কেউ তাকে অনুসরণ করছে এটা তার মনেই আসবে না। আর সেই মহান কাজটাই আমরা করব। আমার কিন্তু এটা খুব একটা ভালো লাগছে না হোমস। দেখো ওয়াটসন, তুমি শুধু রাস্তাটির উপর নজর রাখবে। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ পরের পর্বে, সঙ্গে থাকুন।